সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের আমি একটি শোডাউন দেখাবো। এটা বগুড়ার শিবগঞ্জ উপজেলার মাঝিহট্ট ইউপিতে। তো গোটাল মাঝিহট্ট ইউপির প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শিবগঞ্জ উপজেলা শাখার আহ, সাবেক সংসদ সদস্য আহ, মাওলানা শাহাদুজ্জামান তালুকদার সহ তার দলীয় সঙ্গীরা। তো এইসব শোডাউনে চোখে পড়ার মতো মোটর সাইকেল এবং উল্লেখযোগ্য লোক দেখছি এখানে। তো আমি ভিডিও ধারণ করছি আনোয়ার হোসেন নামুজা বার্তার সৌজন্য, দেখাচ্ছি আংশিক। তো অ- এ, কি- এ, পূর্বে পরি তো আমি উম, আহ, তাদের শোডাউনের তথ্যটি না জানা থাকায় আকস্মিকভাবে হঠাৎ করে লওয়ায় ভিডিওতে অনেক ত্রুটিপূর্ণ। আপনারা আহ, দেখবেন। পরবর্তী ভিডিও বা অন্য কিছু দেখার জন্য, আনোয়ার নামুজা বার্তার বস্তুনিষ্ঠ সংবাদ দেখার জন্য লাইক করবেন, শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে।